এবার আলোচনায় বিশ জানুয়ারি। আগামী বিশ জানুয়ারিকে সামনে রেখে ভারতের বিজেপির রাজনীতিবিদ এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে awami league নেতাকর্মীদের বিভিন্ন পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু কি হতে চলেছে বিশ তারিখে, বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি
আগামী বিশ তারিখের পর কোন দিক থেকে কোন দিকে কে ছুটবে, কে ঢুকবে, কে পালাবে কিছু বলা যাচ্ছে না। বাংলাদেশ নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের এই বক্তব্য এখন নতুন করে আলোচনায়। কিন্তু আদৌ কি হতে চলেছে বিশ তারিখ? বক্তব্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে তাচ্ছিল্য করেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। ডক্টর ইউনূস সরকারকে নিয়ে অভিযোগ তোলেন সীমান্তে বাংলাদেশের জনগণকে ভারতের বিরুদ্ধে দাঁড় করানোর।
মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা করছেন, উস্কাবার চেষ্টা করছেন, এটা আমরা বুঝতে পারছি।
আগামী বিশ তারিখের পর sheikh hasina বাংলাদেশে ঢুকবেন বলে জানান এই বিজেপি নেত্রী। সেই সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারিও দেন।
তো এগুলো করে কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনূস। কুড়ি তারিখের জন্য অপেক্ষা করছি আমরা, কুড়ি তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন, কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডোর কাঠের চেয়েও কঠোর।
বক্তব্যে বিজেপির এই নেত্রী জানান, বাংলাদেশ ও পাকিস্তান অখণ্ড ভারতের অংশ ছিল। সেই সাথে ইঙ্গিত দেন ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণার।
দেখুন, আজকে বাংলাদেশ বলুন বা পাকিস্তান বলুন, দুটো দেশই তো ভারতবর্ষের অখণ্ড ভারতবর্ষের অন্তর্গত ছিল। আর জওয়াহরলাল নেহরু আর মহাত্মা গান্ধীর জন্য আজকে দেশকে ভাগ হতে হয়েছে, এবং হতে হলো, হলো তো হলো, সেইখানে যারা হিন্দুরা রয়ে গেল তারা দেখলাম বছরের পর বছর তারা শুধু কমতে থাকলো। ভারতবর্ষের মুসলমান বাড়ছে, ফুলে ফলে তারা বাড়ছে। আর পাকিস্তান বলুন আর বাংলাদেশ তো আমরা সবাই জানি কি হচ্ছে। দেখুন, ভারতবর্ষে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করা হবে কি না সেটা তো আমার শীর্ষ নেতৃত্ব, কেন্দ্রীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ডিসাইড করবেন। কিন্তু আমাদের যে কনস্টিটিউশন, সেখানে প্রথম থেকে যে কনস্টিটিউশন হয়েছিল সেখানে তো সোশ্যালিস্ট অ্যান্ড সেকুলার এই কথাটা ছিল না। এরা তো চালাকি করে জওয়াহরলাল নেহরু এবং কংগ্রেস সরকার এবং ইন্দিরা গান্ধী এমার্জেন্সির সময় ঢুকিয়েছে।
তবে নেটিজেনরা এবং কূটনৈতিকরা মনে করছেন আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে চলেছেন ডোনাল্ড Trump.
This is a holy season, the celebration of the birth of God.
তাদের ধারণা, awami league এবং ভারতের বিজেপি রাজনীতিবিদরা মনে করছেন Trump ক্ষমতায় আসলেই বাংলাদেশে ফিরবেন sheikh hasina.
The angel told her that she would give birth to a baby.
আর এমন ধারণাকে বিজেপি এবং আওয়ামী লীগের দিবাস্বপ্ন বলে মনে করছেন নেটিজেনরা। কারণ গত নভেম্বরে ট্রাম্প যখন নির্বাচিত হন তখন গুঞ্জন ছড়িয়েছিল ডিসেম্বরেই দেশে ফিরবেন sheikh hasina.
Arif Hasan, A T N news.
ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ভারতে পালিয়ে যাওয়ার পর বাতিল হয়েছে তার কূটনৈতিক পাসপোর্ট। এরপরই গুঞ্জন উঠে কয়েকদিনের মধ্যেই শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে মোদী সরকার। তবে এক মাসেরও বেশি সময় পার হলেও ভারতেই অবস্থান করছে sheikh hasina. এতেই প্রশ্ন উঠেছে, পাসপোর্ট ছাড়া কিভাবে তিনি ভারতে থাকছেন? এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। কি তথ্য দিলেন এই উপদেষ্টা, জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। তবে মামলা হলেও তার বিচার কাজ নিয়ে রয়েছে শঙ্কা। আদৌ কি sheikh hasina দেশে ফিরবেন? আর কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পরও তিনি কিভাবে ভারতে অবস্থান করছেন? অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, sheikh hasina ভারতে কোন স্ট্যাটাসে রয়েছেন তা তাদের জানা নেই। শুধু তাই নয়, শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়ে এখন পর্যন্ত দিল্লির কাছে আনুষ্ঠানিকভাবে জানতেও চায়নি অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই তথ্য জানান।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
গণমাধ্যম কর্মীদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, সবকিছু শুধু আইন দিয়ে চলে না, এর আগেও এমন ঘটনা ঘটেছে। একই প্রক্রিয়ায় অনেকেই মার্কিন যুক্তরাষ্ট্রে দুই বছরেরও বেশি সময় থেকে এসেছেন।
সবকিছুই শুধু আইন দিয়ে চলে না। অনেকেই তো মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে দুই বছর থেকে আসছে, তাদের কি পঁয়তাল্লিশ দিনের মধ্যে কি তাদের কাগজ সব শেষ হয়ে গেছিলো? হয় নাই। এখন ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে, উনি ওখানে থাকছেন। আমাদেরকে এটা এইভাবেই দেখতে হবে।
পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, তিনি সেখানেই থাকছেন, বিষয়টি তারা সেভাবেই দেখছেন।
তারা একটু আসলে পাবলিসিটি অ্যাভয়েড করতে চায়, কারণ তারা জিনিসটা কাজ শেষ করার আগে পর্যন্ত এটা নিয়ে তারা কোনো কিছু করতে চায় বলতে চায়।
ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বরাত দিয়ে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, তারা প্রথমে যেটুকু বলেছিলেন যে sheikh hasina ভারতে এসেছেন, খুব তাড়াতাড়ি তাকে আসতে দিতে হয়েছে, সেটুকুই তারা জানেন। এদিন জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের তদন্তে বাংলাদেশ কোনো হস্তক্ষেপ করবে না বলেও জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, তারাও চান সম্পূর্ণ নিরপেক্ষ একটা তদন্ত হোক, তারা কোনো হস্তক্ষেপ করবেন না। তদন্তের কাজে জাতিসংঘের দল কোথাও যেতে চাইলে সেখানে যদি নিরাপত্তার ব্যবস্থা বা থাকার ব্যবস্থা করতে হয়, সেরকম লজিস্টিক্স সহযোগিতা করতে তারা রাজি আছেন।
আসলে এটা নিয়ে কথাবার্তা হলেই যেটা হবে, তাদের কাজ বিঘ্ন সৃষ্টি হবে, মানে কোনো কমেন্টস মাঝখানে আসুক তারা জানে। আমরাও চাই না এই কারণে যে আমরা চাচ্ছি যে এটা সম্পূর্ণ নিরপেক্ষ একটি তদন্ত, আমরা ইন্টারফেয়ার করবো না। দেখা যাচ্ছে একটা কাটসি দেখা যায়, কাজ শুরু করবে এই হিসাবে কাটসি দেখা।
সব মিলিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তাকে ফিরিয়ে আনার বিষয়ে কী পদক্ষেপ নেবে অন্তর্বর্তীকালীন সরকার, সেটি এখন দেখার বিষয়।
Shahadat Rifat, A T N news, Dhaka.
সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তার দেশে ফেরা নিয়ে চলতে থাকে নানা জল্পনা কল্পনা। সম্প্রতি একটি নতুন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে sheikh hasina জানুয়ারি মাসে দেশে ফিরবেন। তবে প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তিনি দেশে ফিরবেন? বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশ থেকে পালিয়ে ভারতে যাওয়ার পর থেকেই তিনি কোথায় আছেন, কি করছেন বা কবেই বা দেশে ফিরবেন এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা কল্পকাহিনী। বিভিন্ন সময় তার দেশে ফেরা নিয়ে নানা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখা গেছে। ডিসেম্বর মাসে তার দেশে ফেরার এমন এক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লেও তেমন কিছুই দেখা যায়নি। আবারও তেমনই এক তথ্য কিছুদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসছে। তবে কি তিনি সত্যি দেশে ফিরছেন, নাকি দেশে থাকা নেতাকর্মীরা এমন তথ্য ছড়িয়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দাবি করা হয় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina জানুয়ারিতে দেশে ফিরবেন। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে এই দাবি ভিত্তিহীন এবং ভিডিওটির সঙ্গে ওই দাবির কোনো সম্পর্ক নেই।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
সম্প্রতি টিকটকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে যে sheikh hasina দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু ছাত্রদের জন্য সেটি সম্ভব হয়নি। পরে তিনি ভারতে গিয়ে ছয় আগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন, যেখানে তিনি বলেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। এছাড়া আরও দাবি করা হয় তিনি ওই ভিডিও বার্তায় বলেন, এটা আমার বাবার দেশ, এটা আমার হাতে গড়া বাংলাদেশ। কিন্তু রিউমার স্ক্যানার অনুসন্ধানে জানা গেছে এই ভিডিওটি সাম্প্রতিক নয়। ভিডিওটিতে থাকা ফুটেজটি আসলে ভারতীয় গণমাধ্যম এএনআই চ্যানেলের সাত জানুয়ারির একটি ভিডিও থেকে নেওয়া। এতে sheikh hasina ভারতের সমর্থনে কথা বলেন, বিশেষ করে মুক্তিযুদ্ধের সময় ভারতের ভূমিকা এবং উনিশশো পঁচাত্তর সালের পরে আশ্রয় দেওয়ার জন্য ভারতকে ধন্যবাদ জানান। এই ভিডিওটির সঙ্গে ভাইরাল দাবির কোনো সম্পর্ক নেই।
India is our tested friend during our liberation war. They supported us when we lost our whole family, father, mother, brothers, everybody. Only we two survived. So they gave me shelter.
এছাড়া এনডিটিভির ওয়েবসাইটে প্রকাশিত একই দিনের প্রতিবেদনে উল্লিখিত তথ্য নিশ্চিত করেছে যে ভিডিওটির সাথে আলোচিত দাবির কোনো সম্পর্ক নেই। আরও অনুসন্ধান করে জানা গেছে ভিডিওটির দ্বিতীয় ফুটেজটি চব্বিশ জুলাই নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের প্রচারিত ভিডিওর অংশ, যেখানে sheikh hasina বলেন sheikh hasina পালায় না। সুতরাং এই ভিডিওটিরও ভাইরাল দাবির সঙ্গে কোনো সম্পর্ক নেই।
Sheikh Hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
ফ্যাক্ট চেক অনুসারে শেখ হাসিনার জানুয়ারিতে দেশে ফেরার যে দাবি করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা। এটি মূলত পুরনো ভিডিও ফুটেজের ভিত্তিতে ভিত্তিহীন দাবি প্রচার করা হচ্ছে। সতর্কতা স্বরূপ এমন মিথ্যা খবরের বিরুদ্ধে সবাইকে সচেতন থাকতে হবে এবং সোশ্যাল মিডিয়ায় যে কোনো খবর শেয়ার করার আগে অবশ্যই যাচাই করে নিতে হবে।
Shihab Islam, A T N news.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করলে দেশে ফিরবেন sheikh hasina. ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বলেন, বাংলাদেশে আওয়ামী লীগের বড় সমর্থক গোষ্ঠী রয়েছে, ভোটে অংশ নিলে জয়ী হবে awami league. sheikh hasina পদত্যাগ করে দেশ ছাড়ার পর নেতৃত্ব সংকটে দল। অনেক নেতাই দেশ ত্যাগের সময় আটক হচ্ছেন। এমন পরিস্থিতিতে দলের হাল ধরতে চাচ্ছেন জয়, যা টাইমস অব ইন্ডিয়াকে স্পষ্ট করেছেন তিনি।
কখনো বিদ্যালয়ের গেট, রেলওয়ে স্টেশন, আবার কখনো মসজিদের এলইডিতে ভেসে উঠছে awami league আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। কিন্তু সত্যি কি দেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে awami league? পারলেও কিভাবে? বিস্তারিত থাকছে আরিফ হাসানের প্রতিবেদনে।
সদ্য বিদায়ী বছরের চব্বিশ অক্টোবর রাতে বগি লাইনচ্যুত হওয়ার ঘটনায় যখন ট্রেনের শিডিউল তছনছ, তখন কমলাপুর রেল স্টেশনের বহির্গমন পথের ডিসপ্লেতে ভেসে ওঠে আওয়ামী লীগ জিন্দাবাদ লেখা। রেল কর্তৃপক্ষের দাবি, কে বা কারা সফটওয়্যারের মাধ্যমে ডিজিটাল বোর্ডের সিস্টেম হ্যাক করে এই লেখা ইনস্টল করেছে। এ ঘটনায় দুইজনকে সাময়িক বরখাস্ত করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। একই ঘটনা খুলনা রেলওয়ে স্টেশনেও। গত চোদ্দ ডিসেম্বর খুলনা রেল স্টেশনের মূল ফটকের সামনে ডিজিটাল ব্যানারে ভেসে ওঠে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, sheikh hasina আবার আসবে। পরে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং স্থানীয় বিএনপি নেতাকর্মীরা রেল স্টেশনে বিক্ষোভ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পুলিশ জিজ্ঞাসাবাদ করে রেল স্টেশন থেকে একজনকে আটক করে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এমন কর্মকাণ্ডে বাদ যায়নি মসজিদও। গত তিরিশ ডিসেম্বর দুপুরে ফেনী কেন্দ্রীয় বড় মসজিদের নামাজের সময়সূচির ডিজিটাল স্ক্রিনে প্রদর্শিত হয় আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা। এ ঘটনায় স্থানীয়রা তাৎক্ষণিকভাবে একজন অপারেটরকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। এ ঘটনায় ফেনীর সব মসজিদ, মাদ্রাসা, বিদ্যালয় ও বিপণী বিতানে স্থাপিত ডিজিটাল বিজ্ঞাপনী বিলবোর্ড সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দেন ফেনীর জেলা প্রশাসক। এবার এমন ঘটনা ঘটল চুয়াডাঙ্গার একটি প্রাথমিক বিদ্যালয়ের ডিজিটাল স্ক্রিনে। নতুন বছরের শুরুর দিনে জীবননগর উপজেলার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটকের ডিজিটাল সাইনবোর্ডের স্ক্রিনে ভেসে ওঠে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে। এসব ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা এসব ঘটনাকে হুমকি হিসেবে দেখছেন। কিন্তু ডিজিটাল সাইনবোর্ড কিংবা দেয়ালে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের কথা লিখলেও আদৌ দেশের রাজনীতিতে দলটির ফেরা এতটা দ্রুত ও সহজ নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে দলটির অধিকাংশ নেতাকর্মীদের বিরুদ্ধে একযোগে হত্যা মামলা হয়েছে। আর এই হত্যা মামলার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
এই যে হত্যাযজ্ঞ হয়েছে এবং গত পনেরো ষোলো বছরের যে দুর্নীতি, দুঃশাসন, লুটপাট এবং ভোটাধিকার হরণ, এর জন্য অবশ্যই আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে, যেটা অলরেডি যেটার কার্যক্রম শুরু হয়েছে। কারণ awami league দল হিসেবে এবং তাদের নেতাকর্মীরা ব্যক্তিগত জায়গা থেকেও এই সকল অপকর্মের সাথে জড়িত ছিলেন এবং এই গণহত্যার প্রধানতম তারা হচ্ছে নির্দেশদাতা ছিলেন। তো সেই জায়গা থেকে তাদের হত্যার যে হত্যাগুলো তারা করেছেন এবং যে অপকর্মগুলো করেছে তা তাদের সেটার জন্য তাদেরকে বিচারের মুখোমুখি করা, বিচার প্রক্রিয়ার পরেই আসলে এটা বলা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি কতটুকু থাকবে বা থাকবে না, এবং জনগণই সেটা সিদ্ধান্ত নেবে। কিন্তু সবার আগে বিচার, বিচারের আগে তাদের রাজনীতি বা তাদেরকে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই।
জুলাইয়ের তীব্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন ক্ষমতাচ্যুত sheikh hasina। এরপর একযোগে গা ঢাকা দিয়েছেন দলটির অধিকাংশ নেতাকর্মীরা। কিছু নেতাকর্মী গ্রেপ্তার হলেও বেশিরভাগই রয়েছেন এখনও আত্মগোপনে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কোনো দলের নেতাকর্মীদের একযোগে গা ঢাকা দেওয়ার ঘটনা এবারই প্রথম। Arif Hasan, A T N news.